ধরুন আপনার বন্ধুর নাম রাজু। রাজু একদিন এসে বলল, ভাই, এই মিউচুয়াল ফান্ডটা লাস্ট ছ মাসে দারুণ রিটার্ন দিয়েছে, আমিও ইনভেস্ট করেছি, তুইও কর। আপনি কিছু না ভেবেই রাজুর কথা শুনে ইনভেস্ট করে দিলেন। কিন্তু তিন মাস পর লাভ তো দূরের কথা, আপনার টাকাই কমে গেল। রাজু তখন বলল, ভাই, মার্কেটে তো আপ ডাউন করেই। এই ভুলটাই আপনার জীবনের সবথেকে বড় ফিনান্সিয়াল ভুল হয়ে যেতে পারে। এই ভিডিওটা যদি শেষ পর্যন্ত দেখেন, আপনি জানবেন কেন কারো কথা নয়, নিজে রিসার্চ করে ইনভেস্ট করাটাই বুদ্ধিমানের কাজ। চ্যানেলে যদি প্রথমবার দেখে থাকেন, সাবস্ক্রাইব করে ফেলুন, কারণ এই রকম বাস্তব আর দরকারি ইনফরমেশন আপনি রোজ পাবেন। চিন্তা করে দেখুন, আপনার বন্ধু কি ফিনান্স এক্সপার্ট? তাহলে সে এখনও কেন বড়লোক হয়নি? সত্যি কথা হলো, অনেক সময় বন্ধুরাও না জেনে ইনভেস্ট করে আর তারপর অন্যকে সাজেস্ট করে। এটা এমন যেমন এক কানা লোক আরেক কানা লোককে পথ দেখাচ্ছে। আপনি নিজের টাকা নিজের রিস্কে ফেলছেন, কারোর হেয়ালি কথায় নয়। ভুল ইনভেস্টমেন্ট মানে শুধু টাকা হারানো নয়, এটা আপনার ফিউচারের সিকিউরিটি হারানোর মতো। আপনি হয়তো একটা চাকরি করছেন, কুড়ি বাইশ হাজার টাকা ইনকাম করেন, আর সেই ইনকামের পাঁচ হাজার টাকা আপনি বিনা চিন্তায় ঢেলে দিলেন। সেটাই তো সবথেকে বড় বিপদ। ভাই, জীবন নিয়ে এক্সপেরিমেন্ট করতে গেলে প্রেম করুন, ইনভেস্টমেন্ট না। এখন প্রশ্ন আসবে, রিসার্চ করব কিভাবে? আপনি তো ফিনান্স ব্যাকগ্রাউন্ড থেকে আসেন না। ঠিক আছে, কিন্তু এখন ইন্টারনেট আছে, ইউটিউবে ভালো ভিডিও আছে, মিউচুয়াল ফান্ড অ্যাপগুলোর মধ্যে ডিটেলস থাকে। আপনি যদি নেটফ্লিক্স বা রিলস দেখতে পারেন এক ঘন্টা, তাহলে দিনে পনেরো মিনিট ফিনান্স শেখা কি খুব কষ্টের? নিজে না জেনে ইনভেস্ট করলে আপনি গাড়ি চালাচ্ছেন চোখ বন্ধ করে, ক্র্যাশ হবেই। আপনার রিসার্চ না থাকলে আপনি অন্য কারো ডিসিশন ফলো করছেন, আর সেখানেই শুরু হয় সমস্যার মূল। মিউচুয়াল ফান্ডে অনেক ক্যাটাগরি আছে, large cap, small cap, debt mutual fund, liquid mutual fund, যেটা আপনার ইনকাম, রিস্ক নেওয়ার ক্ষমতা আর গোলের সাথে ম্যাচ করে, সেটাই বেছে নিতে হবে। একটা জিনিস মনে রাখবেন, ফান্ড হট মানেই ফান্ড ঠিক এমন না। এটা প্রেম নয় যে হট দেখলেই প্রেমে পড়বেন।
আমরা অনেকেই চাই এক থেকে দু বছরে কোটিপতি হতে, কিন্তু যদি ভুল পথে হাঁটেন তাহলে পাঁচ বছর পরও একই জায়গায় থাকবেন বা হয়তো ঋণে ডুবে যাবেন। একটা ছোট্ট ভুল, যেমন ভুল ফান্ডে ইনভেস্ট, আপনাকে দুই থেকে তিন বছর পিছিয়ে দিতে পারে। আপনি যদি এখনই না শিখেন তাহলে পরে হয়তো শিখতে হবে, কিন্তু খেসারত দিয়ে। এটা এমন নয় যে ভুল করলে কিছু হবে না, আপনি টাকা হারাবেন, আত্মবিশ্বাস হারাবেন। আর এই ভুলটা করলে আপনি শুধু নিজের ভবিষ্যৎ নয়, আপনার পরিবারের সম্পর্কগুলোকেও ডুবিয়ে দিচ্ছেন। নিজের ওপর কন্ট্রোল নিন, নিজের রিসার্চের রেজাল্ট পান। এখন কল্পনা করুন, আপনি নিজে রিসার্চ করলেন, আপনার আন্ডারস্ট্যান্ডিং তৈরি করলেন আর আপনার ইনভেস্টমেন্ট থেকে সঠিক রিটার্ন পেলেন। কি অনুভূতি হবে যখন দেখবেন আপনি যেটা বুঝে ইনভেস্ট করেছেন সেটা সফল হয়েছে? কনফিডেন্স, ফ্রিডম, গ্রোথ, এইগুলো সব একসাথে আসবে। আর এইখানেই একটা মিডিল ক্লাস মানুষ আপার ক্লাস হবার যাত্রা শুরু করে। আপনি যখন নিজের ইনভেস্টমেন্ট নিজে বেছে নেন, তখন আপনি শুধু টাকাই নয়, নিজের জীবনের দায়িত্ব নিচ্ছেন। তাই একবার আপনি নিজের ফান্ড বেছে নিলে তখন আপনিই হবেন আপনার বন্ধু, যাকে বলে ওই ভাইটা জানে রে। মনে যাবেন না, শর্টকাট খুঁজতে গিয়ে অনেকে নিজের জীবনটাই ঘুরপাক খাওয়ায়। কারো কথায় শুধুমাত্র ইনভেস্ট করা মানে শর্টকাট, কিন্তু ফলাফলে সেটা লং কাট হয়ে যায়। যারা ধৈর্য ধরে শিখতে পারে, নিজের ভুল শেখে, তারাই সঠিক জায়গায় পৌঁছায়। আপনার ভবিষ্যৎ কী হবে সেটা নির্ভর করছে আপনার আজকের ইনভেস্টমেন্টের ডিসিশনের ওপর। এটা কোনো খেলনা নয়, এটা আপনার পুরো লাইফস্টাইল বদলে দেবে। আর এখন যদি আপনার মনে প্রশ্ন আসে, ভাই তাহলে শুরু করবো কোত্থেকে? তাহলে আপনার জন্য আমার পরের ভিডিওটা একদম পারফেক্ট। আপনি যদি এখন সিরিয়াসলি ভাবছেন ইনভেস্টমেন্ট শুরু করবেন, তাহলে প্রথমে জানতে হবে মাত্র পাঁচ হাজার টাকার এসআইপি দিয়েও কি এক কোটি টাকা বানানো যায়? হ্যাঁ, এটা সম্ভব, তবে তার একটা স্ট্র্যাটেজি আর ধৈর্য দরকার। পরের ভিডিওটা ঠিক এই বিষয়েই। আর এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে এমন আরও দরকারি ইনফো আপনি মিস না করেন। নিজে শিখুন, বুঝে ইনভেস্ট করুন। বড়লোক হবেন ঠিকই, কিন্তু বুদ্ধি করে। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ইনভেস্টমেন্ট করতে থাকুন। ধন্যবাদ।